হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল গাছ লাগানোর জন্য গাছ আনছিল নতুন কিছু, ওইগুলো লাগানোর জন্য সব কিছু নিয়ে বসছি। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো কিভাবে করি চলেন দেখাই। এখানে আমি মাটি নিয়ে নিছি, আর যেগুলোতে চারাগুলো লাগাবো সেটাও নিয়ে নিছি। প্রথমে আমি একটা মাটি উঠানোর জন্য বেলচা তৈরি করব এটা দিয়ে। তো এইখান থেকে কাইটা নেই। সরিয়ে নিলাম। এখন এটাকে কেচি দিয়ে কাটবো। হয়ে গেল খুব সহজে একটা সুন্দর বেলচা।
দেখতে পাচ্ছেন সুন্দর একটা বেলচা হয়ে গেছে না? এটা দিয়ে কিভাবে কাজ করি দেখেন। এই যে এটা দিয়ে খুব সহজে আমি এটার মধ্যে বালিগুলি মাটিগুলি নিতে পারবো। দেখছেন, হাত নোংরা হবে না। সুন্দর হয়েছে না আমার বেলচাটা? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই যে প্রথমে আমি কিছু মাটি টবের মধ্যে দিয়ে নিলাম। কাঁটাগুলি সরায় রাখি। এখন এই চারা গাছটা এটার মধ্যে রোপণ করব। বিসমিল্লাহ, আল্লাহ পাকের নাম নিয়ে এটাকে কাটি। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। তো এই যে চারাটা দিয়ে দিলাম এটার মধ্যে। এখন এটার মধ্যে মাটি দিয়ে দেব। বিসমিল্লাহ।
তো হয়ে গেছে আমার মরিচ গাছ লাগানো। হালকা হালকা মাটিটাকে চাপা দিয়ে দিলাম। একটা লাগানো হয়ে গেছে। এখন এইটার মধ্যে আরেকটা লাগাবো। সরায় ফেলি। এখানে থাক। মাই গড, কি ছিল আমার ফোন। তো এখন আমি এইটার মধ্যে আরেকটা লাগাবো চারা গাছ। এই মরিচের চারাটা লাগাবো এখন, এই যেটা। তো এই জন্য প্রথমে মাটিটা দিয়ে নিই। বিসমিল্লাহ।
এরকম আগাছা থাকলে তুলে ফালাই দিব। বিসমিল্লাহ। হুররাম, এদিকে আসো। আসো। হয়ে গেল আমার দুইটা মরিচের চারা রোপণ করা।
দেখতে পাচ্ছেন আমার চারাগুলো মাশাআল্লাহ সুন্দরভাবে আমি একটুক্ষণ খুলে ভালো করে দেখাই। এই তো এই চারাটা রোপণ করলাম, আর এই যে এই চারাটা, তো দুইটা চারা রোপণ করে নেওয়া হয়ে গেছে। এখন বাকি আছে আমার এই যে বেগুনের চারাটা। ওই চারাটাকে ওই যে বড় বালতিটা, ওই বালতির মধ্যে ই করবো, লাগাবো। এই জন্য প্রথমে বালতির মাটিগুলো এটার মধ্যে ঢালতে হবে। এখানে ঢাইলা, তারপর কম্পোস্ট সার, বালি এগুলো মিক্সড করব। মিক্সড করে তারপর কিভাবে লাগাই ওইটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। বেগুন চারা কিভাবে ভালোভাবে ফলন পাওয়া যায়, কি করলে সেটাও আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন। এই যে এটার মধ্যে আমি <laughs> বোতল বাইন্ধা নিছিলাম, আমার আসলে স্ট্যান্ডটা ভেঙে গেছে, এই কারণে এভাবে বোতলের সাথে সেলফি স্টিক বাইধা তারপর আমি এটার মধ্যে ফোন রাইখা ভিডিও করতেছিলাম। তো এখনকার মতো বিদায় নিই, ইনশাল্লাহ আবার দেখা হবে বেগুন চারাটা লাগানোর সময়। ইনশাল্লাহ আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটার মধ্যে একটু পানি দিয়ে দিব গাছগুলির মধ্যে। বিসমিল্লাহ। আমার বেলচাটা খুব সহজে খুব সুন্দর একটা বেলচা হয়েছে না, দেখেন কিভাবে তৈরি করছি সেটা তো আপনাদেরকে দেখাইলাম। এত সহজে এত সুন্দর একটা বেলচা হয়ে গেছে, খুব সুন্দরভাবে মাটি তোলা যায়। আর একটু পানি দিতে হবে, মরিচ গাছে প্রচুর পানি লাগে।
এটার মধ্যেও মরিচ ধরতেছে ছোট ছোট। এটার মধ্যে অলরেডি অনেকগুলো মরিচ আছে। সামনে রমজান মাস আসতেছে, তো এই টাইপের মরিচ চারা, বেগুন চারা, যেহেতু আমরা বেগুনই খাইতে সবাই পছন্দ করি, তো বেগুনের চারা নিয়ে আসছি। সব মিলায় মনে করেন রমজানের প্রস্তুতি এই আর কি। নিজের গাছের বেগুন দিয়ে বেগুনি বানাবো, আর নিজের গাছের মরিচ দিয়ে সবকিছু করবো ইনশাআল্লাহ। তো আরও একটা চারা লাগাইছি ওইখানে, সেটাও দেখাই।